বছর হয় কোটি তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয় পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব যাবো নাগরাজ্যের পাতালপুরীতে কিংবা বোমারু বিমানরা সংকিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ে দেব কাটা ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব অবলীলাক্রমে পাড়ে দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না